আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর ইউনূস। সাবেক এমপি বাহার ও মেয়ে সূচি কিভাবে ভারতে পালালেন? শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ, রয়টার্সকে উপদেষ্টা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দর্শক, হাসিনার পতন হওয়ার পরে ভারত যে স্বভাবতই খুব বিরক্ত এবং ভারত যেটা কিছুতেই মেনে নিতে পারতেছে না, তার আরেকটি প্রমাণ আমরা পেলাম যে আজকে এই আমাদের বাংলাদেশের ছয় ছাত্রনেতার উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। এতদিন আমরা মনে করতাম যে ভিসা নিষেধাজ্ঞা বুঝি আমেরিকা ইউরোপের সম্পত্তি, একচেটিয়া অধিকার, কিন্তু এখন দেখলাম যে ভারত তো ভিসা নিষেধাজ্ঞা দিতে পারে, এটা আমরা জীবনে এই প্রথম দেখলাম। আমি একটু বাংলা মিরর থেকে পড়ে শোনাই যে ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া এবং ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনে বাংলাদেশের ছয় ছাত্রনেতা ও তাদের ঘনিষ্ঠজনকে ভিসা না দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মানে ভারত বিরোধী কর্মকাণ্ড, এখন যদি হাসিনাকে দিনের পর দিন টিকিয়ে রাখাটা ভারত বিরোধী কর্মকাণ্ড হয়, এটা তো আমরা মেনে নিতে পারি না। কারণ ভারতের সরকার এবং জনগণের প্রতি প্রতি তো আমাদের কোনো ক্ষোভও নাই, বিদ্বেষও নাই। আমরা শুধু বাংলাদেশ বিষয়ে ভারতের নীতির বিরোধিতা করতেছি। তো এটাই হচ্ছে সমস্যা। জানা গেছে যে ইতিমধ্যেই এ সংক্রান্ত মৌলিক নির্দেশনা ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনে পাঠানো হয়েছে এবং দিল্লিতে কর্মরত কয়েকজন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিকরা এটা the mirror এশিয়াকে নিশ্চিত করেছেন। এই তালিকায় আছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তার হোসেন, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মাহফুজ আলম, বৈষয়িক ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসান আব্দুল্লাহ, সারজিস আলম ও নুসরাত তাবাসসুম। ডিপ্লোম্যাটিক নোটে এই ব্যক্তিদের যারা ঘনিষ্ঠ বন্ধু বান্ধব তাদেরকেও ভিসা দেওয়ার আগে যাচাই বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে। মানে মেইন ব্যাপার হচ্ছে যে এই ছয় জনের রক্ত সম্পর্কের আত্মীয়, যেমন বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, এমনকি স্পাউস মানে স্ত্রী বা স্বামী, এদেরকেও ভিসা দেওয়া হবে না, কিন্তু বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও ভিসা দেওয়ার আগে যাচাই বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে। মূলত সরকারের উপদেষ্টা হওয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের নাম সেখানে উল্লেখ করা হয়নি, যেহেতু এই দুইজন মন্ত্রী পদমর্যাদার, এই কারণেই এই দুজনের নাম উল্লেখ করা হয়নি। আর মাহফুজ আলম এই মোহাম্মদ ইউনূসের একান্ত সহকারী হওয়ার আগেই এই নোটটি পাঠানো হয়। ফলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হওয়ার পর মাহফুজ আলমের জন্য এই ভিসা নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে কিনা তা এখনো জানা যায়নি। তো দর্শক, এই হচ্ছে কি ঘটনা। এই ভিসা নিষেধাজ্ঞা নিয়ে বিস্তারিত চাইলে নাম প্রকাশে অনিচ্ছুক সরকার ঘনিষ্ঠ একজন সাংবাদিক বলেন, যে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরির নেতৃত্ব দিয়েছেন নুরুল হক নূর এবং আক্তার হোসেন, এবং পেছন থেকে ভারত বিরোধী চেতনাকে শক্তিশালী করার জন্য কাজ করতেছেন মাহফুজ আলম। তো এই হচ্ছে কি ওটা দর্শক, একটা খুবই দুঃখজনক যে খুবই দুঃখজনক এবং ভারত যে হাসিনার পতন কিছুতেই মেনে নিতে পারতেছিল না, এটা তারই একটি প্রমাণ। এই ছয়জনকে আসলে এই ছয়জন বারে বারে বলেছেন যে আমরা ভারত বিরোধী নই, আমরা ভারতের পক্ষে, ভারতের জনগণের পক্ষে, কিন্তু বাংলাদেশ নিয়ে ভারতের যে নীতি, যে বৈষম্যমূলক আচরণ এবং যেই পানি ছেড়ে দেওয়া, তারপর সবকিছু নিয়ে নেওয়া, কিছুই না দেওয়া, বাণিজ্য ঘাটতি, একতরফা চুক্তি, এসবের বিরুদ্ধে আমরা আমরা চাই রাষ্ট্র টু রাষ্ট্র, আমরা চাই বন্ধুত্বমূলক সম্পর্ক, আমরা কিন্তু প্রভুসুলভ আচরণ চাই না, আমরা বড় ভাই সুলভ আচরণ চাই না। এটাই হচ্ছে গিয়ে সমস্যা। এবং এই কারণেই এখন ভারত মনে করতেছে যে এইসব কথাবার্তা আসলে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের যেসব জনগণ আছে তাদেরকে উস্কে দিচ্ছে এরা, এই কারণেই তারা এই ছয়জনকে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। এখন অনেকেই মনে করতে পারেন যে ভারতে না গেলে কি হয়, অবশ্যই ভারতে না গেলে কিছু হয় না, কিন্তু তারপরেও আমি মনে করি যে ভারতের এই নিষেধাজ্ঞা দেওয়াটা কোনো যৌক্তিক সিদ্ধান্ত নয়। তো কয়দিন আগে হাসান আব্দুল্লাহ চিকেন নেক এটা বক্তব্য দিয়েছিলেন ভারতের চিকেন নেক নিয়ে। আপনারা জানেন যে চিকেন নেক ভারতের খুবই স্পর্শকাতর জায়গা, এবং নুসরাত তাবাসসুমও কিন্তু ভারতের এই চিকেন নেক এবং সেভেন সিস্টার নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, এবং এই কারণেই বোধ করি ভারত খুবই ক্ষিপ্ত হয়েছে। কারণ আপনারা জানেন যে ভারতের যে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক বা সেভেন সিস্টার, এগুলো কিন্তু ভারতের খুবই স্পর্শকাতর বিষয় এবং এগুলো নিয়ে ভারত সবসময় চিন্তা থাকে এবং এটা ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকি মনে করে। আমি ভারতকে আহ্বান জানাবো যে আপনারাও এই ছয়জন দেশপ্রেমিক ছাত্র নেতার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিন, এবং আমি ছাত্র নেতাদেরকে আহ্বান জানাবো যে ভবিষ্যতে আপনারা কথাবার্তা বলার ক্ষেত্রে আরো সংযত হন। আমরা চাই না প্রতিবেশী দেশের মধ্যে তিক্ততা সম্পর্ক হোক, আমরা চাই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক এবং সেই পথেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা যেমন ইচ্ছা করলেই প্রতিবেশী পাল্টাতে পারবো না, তেমনি ভারতকেও মনে রাখতে হবে যে ভারতও কিন্তু ইচ্ছা করলে প্রতিবেশী পাল্টাতে পারবে না। সুতরাং একটা প্রতিবেশীর কাছে মানুষ কি চায় সেটা কিন্তু ভারতকে বুঝতে হবে। আর যদি ভারত সেটা উপলব্ধি না করে, না বোঝে এবং না বোঝে হাসিনাকে সাপোর্ট দিয়ে যায়, তাহলে কিন্তু সম্পর্কের উন্নয়ন হবে না, সম্পর্ক খারাপ হতেই থাকবে। এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নয়ন না হলে ভারতও কিন্তু স্বস্তিতে থাকবে না। এটা ভারত যত তাড়াতাড়ি বোঝে ততই মঙ্গল।
নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্ক যাবেন। রবিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের ব্রিফিংকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই তথ্য জানিয়েছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা যাচ্ছেন কিনা এমন প্রশ্নে তিনি বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন সেটা সিদ্ধান্ত হয়েছে।
এখন আমি ওনার সঙ্গে কথা বলতে যাচ্ছি, তবে তিনি খুব সংক্ষিপ্ত সফর করে চলে আসবেন। ওয়াশিংটনে গেলে হয়তো আরো কিছু কাজ করতে পারতেন, কিন্তু তিনি অল্প সময় তড়িঘড়ি নিউ ইয়র্ক থেকে ফিরে আসবেন। প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরে কবে যাচ্ছেন জানতে চাইলে তিনি বলেন, আরেকটু সময় যাক, পরে সেটি বোঝা যাবে। সেখানে কার কার সঙ্গে বৈঠক হবে প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, এটা তো গেলে হবেই, কিছু কিছু কথাবার্তা হয়েছে, কিন্তু বৈঠক হবে কিছু এইটুকু বলতে পারি, তবে স্পেসিফিক বলতে পারি না। সব ক্ষেত্রে সব হেড অফ স্টেট যান এমনটা তো নন। নিউ ইয়র্কে যে ফরম্যাট সেখানে হবে, ওয়াশিংটনে তো তিনি যাবেন না। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, সাবেক এমপি বাহার ও মেয়ে সূচি যেভাবে ভারতে পালালেন। কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ভারতে পালিয়েছেন। বর্তমানে বাবা মেয়ে কলকাতায় এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন। তবে কখন, কিভাবে, কোন পথে তারা পালালেন তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এলাকাবাসীর প্রশ্ন, তাহলে বাহার সূচনা কি কুমিল্লাতেই আত্মগোপনে ছিলেন? তারা কিভাবে সীমান্ত পার হলেন? তার মেয়ে সূচনা কিভাবে ভারতে গেলেন? সূত্র বলছে, অন্তত দশ দিন আগে কুমিল্লার সাবেক সংসদ সদস্য আকাম বাহাউদ্দিন বাহার চোরাই পথে ভারতে পাড়ি জমান। শনিবার বিকেলে কলকাতায় বাবার কাছে পৌঁছন কুমিল্লা সিটি কর্পোরেশনের অপসারিত মেয়র তাহসিন বাহার সূচনা। এর আগে বৃহস্পতিবার রাতে কুমিল্লার বুড়িচং উপজেলার চরানল সীমান্ত দিয়ে সীমান্ত পার হয়ে ভারতে পৌঁছন সূচনা। পরদিন শুক্রবার তিনি ফেসবুকে সচল হন। নির্ভরযোগ্য সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। সূত্রটি জানায়, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার শশীদল ইউনিয়নের একজন হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে অর্থের বিনিময়ে সীমান্ত পার হন তাহসিন বাহার সূচনা। তার সীমান্ত পার হওয়ার একটি ভিডিও কলের ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ভিডিও কলে সন্দেহভাজন পাচারকারীর নামও রয়েছে। ভারতের বক্সগঞ্জে একদিন থাকার পর শনিবার বিকেলে কলকাতায় পৌঁছন সূচনা। সেখানে এক রাজনৈতিক নেতার তত্ত্বাবধানে অবস্থান করছেন কুমিল্লার সাবেক এমপি বাহার। প্রতিদিন দশ হাজার রুপি চুক্তিতে গত আট থেকে দশ দিন ধরে আছেন তিনি। নির্ভরযোগ্য সূত্র এমনটাই জানিয়েছে। জানা গেছে, ব্রাহ্মণপাড়ার শশী দলের যে হুন্ডি ব্যবসার মাধ্যমে সূচি সীমান্ত পার হয়েছেন, তিনি এক প্রভাবশালী আওয়ামী লীগ নেতা ঘনিষ্ঠ। সীমান্ত পার হওয়ার দিন সূচি কুমিল্লা শহরের একটি বাড়িতে অবস্থান করছেন বলে গুঞ্জন রয়েছে। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে সূচনা সীমান্ত পার হয়ে বক্সনগরের একটি বাড়িতে ওঠেন। সেখান থেকে তার একটি ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ছবি কেন প্রচার হলে এ নিয়ে সাবেক এমপি বাহার কলদাকেও ধমক দেওয়া হয়। সাবেক এমপি বাহারেরও একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এতে দেখা যায় তার মাথায় চুল নেই এবং সোনালী রঙেরও দাড়ি নেই। তার মুখে ছোট সাদা রঙের দাড়ি রয়েছে। এমপি বাহার ও তার মেয়ে সূচির গন্তব্য এখন কোথায় হবে তা নিয়ে রয়েছে গুঞ্জন। তবে সূত্র বলছে, তারা লন্ডন যাওয়ার চেষ্টা করছেন। তাদের লক্ষ্য যে কোনোভাবে লন্ডন পাড়ি দেওয়া।
প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনার পলায়নে আপনি কি স্বাধীন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ, রয়টার্সকে উপদেষ্টা। বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়া হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শনিবার বার্তা সংস্থা রয়টার্সকে কথা জানান ডক্টর ইউনূস সরকারের এই উপদেষ্টা। তার মতে, যেহেতু হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাওয়া হতে পারে। তিনি বলেন, শেখ হাসিনা দিল্লিতে থাকা, ভারতে থাকা, প্রশ্ন আসে যে তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, এ নিয়ে উত্তর দেওয়ার উপযুক্ত ব্যক্তি আমি নই। কিন্তু যদি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় থেকে হাসিনাকে ফেরত চাইতে অনুরোধ আসে, তাহলে আমাদের ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইতে হবে। তৌহিদ হোসেনের বক্তব্য, হাসিনাকে ফেরত চাইলে ভারতে বিব্রতকর পরিস্থিতি পড়বে, এটি তারা জানে, ফলে সেভাবেই তাদের কাজ করতে হবে। আমি মনে করি ভারত সরকার এই সম্পর্কে জানে এবং আমি নিশ্চিত এই বিষয়টি তারা বিবেচনায় রাখবেন। এছাড়া নিজ স্বার্থ বজায় রেখে বাংলাদেশের পৃথিবীর সব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে চায় বলে জানিয়েছেন তৌহিদ হোসেন। তিনি বলেছেন, আমাদের নীতি হলো জাতীয় স্বার্থ সুরক্ষা রেখে সব দেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখা, কারোর সঙ্গে শত্রুতা নয়। আমরা সবার সঙ্গে বন্ধুত্ব চাই। লক্ষ্য হলো একটি সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক করা। আমাদের প্রাথমিক লক্ষ্য হলো জাতীয় স্বার্থ রক্ষা করা। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তোপের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। এর আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন তিনি। ওই দিনই ভারতের দিল্লিতে আশ্রয় নেন হাসিনা। এরপর থেকে তার বিরুদ্ধে মানবাধিকারী অপরাধ সহ বিভিন্ন জায়গায় একাধিক হত্যা মামলা হয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।